বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যাদের মুখে একদমই রুচি নেই এবং কিছুই খেতে ভালো লাগছে না, তারা এই রেসিপিটি দেখতে পারেন। এই রেসিপি খাওয়ার পর আপনার মুখে একদম রুচি চলে আসবে। আর এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার, যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই খাবারটি ফলো করতে পারেন। আমি তার জন্য এখানে প্রথমেই একটি বড় সাইজের আলু সেদ্ধ করে সেটাকে হাতের সাহায্যে চটকে একটু ছোট ছোট করে নিয়েছি। যারা ডায়েটের জন্য খাবেন তারা কিন্তু আলুটা স্কিপ করবেন। তারপর এখানে অ্যাড করে দিয়েছি দু কাপ পরিমাণ সেদ্ধ ছোলা। আমি সারা রাত ভিজিয়ে রাখার পর লবণ দিয়ে সেদ্ধ করে দু কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি এখানে শসা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু মরিচটা বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু খুবই অল্প মরিচ অ্যাড করেছি, কেননা এটা আমার বাচ্চার অনেক প্রিয় সেজন্য। তারপর এখানে আমি টালা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে টালার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন চাট মশলা দিয়ে দিব এক টেবিল চামচ। চাট মশলাটা একটু বাড়িয়ে দিতে হবে, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাদ। এখন চামচের সাহায্যে সবগুলো উপকরণ একটু ভালোভাবে উলটপালট করে নেব। আপনারা এই কাজটা হাতের সাহায্যে করলে আরও সুন্দরভাবে মাখাতে পারবেন। তারপর এখানে অ্যাড করছি দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা দিয়ে আবারও আমরা খুব ভালোভাবে একটু মেখে নেব। আমি কিন্তু এখনও লবণ অ্যাড করিনি, লবণটা সবার শেষে দিতে হবে। সব উপকরণ একসাথে মেখে একটু টেস্ট করে তারপর লবণটা টেস্ট অনুযায়ী দিতে হবে। এখন এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটার জন্য কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এখন লবণটা একটু টেস্ট করে নেব। আপনারা কিন্তু অবশ্যই লবণটা টেস্ট করার পরেই অ্যাড করবেন, কারণ আপনি যদি মনের আন্দাজে লবণটা দিতে চান তাহলে কিন্তু দেখা যাবে কম বেশি হয়ে যাবে। কেননা আমরা ছোলাটা কিংবা আলুটা সেটা কিন্তু লবণ দিয়েই সেদ্ধ করেছি। আমি আমার টেস্ট অনুযায়ী যতটুকু প্রয়োজন লবণ অ্যাড করে নিয়েছি। বাস, কমপ্লিট হয়ে গেল আমার ছোলা মাখা। এখন শুধু খাওয়ার পালা। এই ছোলা মাখাটা দেখতে যতটা না সুস্বাদু মনে হচ্ছে, খেতে কিন্তু তার চেয়েও আরও অনেক বেশি সুস্বাদু ছিল। আমি আশা করব আপনারা সবাই বাসায় তৈরি করে খাবেন এবং আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে এই ছোলা মাখাটা। যদি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো রেসিপি দেখার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।